হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানেন আমি বক পাখি ধরি। আজকে অনেক দিন পরে যাই বক পাখি ধরতে আইছি। তো অনেক ভিডিওতে আপনাদেরকে দেখাইছি কিভাবে বক ধরে, কিভাবে সরকি বানায়। তো আজকে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন, কিভাবে সরকি বসাই, কিভাবে বক পাখি ধরি, আজকে আপনাদেরকে সবকিছু দেখাবো। তো আমি এখান থেকে কয়েকটা পুঁটি মাছ নেব। পুঁটি মাছগুলো অনেক কষ্ট হয়েছে ধরতে, জাল মারি পুকুরের থেকে ধরলাম। তো আমি এখান থেকে 4-5টা পুঁটি মাছ নেব। পুঁটি মাছ নেওয়ার পরে যে আমি রওনা দিব চটকি বসাইতে। তো আমি আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি, বেড়ির পাশে যাইতেছি, দেখি কোন জায়গায় বসা যায়। মেলা দিন পরে বসাইতেছি তো এই জন্য। তো আমি কিছুক্ষণ যাওয়ার পরে যাই দেখতেছি যে অনেকগুলো বক পাখি দেখা যাচ্ছে। অনেকগুলো বক পাখি দেখা যাওয়ার পরে যে আমি একটু দাঁড়াইলাম, দাঁড়া আমি প্যানটা বটে নিব। বটে নেওয়ার পরে যায় আমি সামনের দিকে যাই দেখবো কোন জায়গায় বসা যায়। তো আমি রওনা হলাম। তো আমি আস্তে আস্তে আগাইতেছি, দেখি কোন পজিশনে বসা যায় বক পাখি ধরার জন্য। তো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো আমি এক জায়গায় বসবো, বসে পুঁটি মাছটা বেঁধে নিব। কোন জায়গায় পুঁটি মাছ বেঁধে সবাই পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। পুঁটি মাছ কিভাবে বাঁধি সবাই দেখেন। তো আমি পুঁটি মাছটা বাঁধতেছি, মাঝখানে একটা মাছের কাইম আছে, পুঁটি মাছটা বাঁধতেছি। তো আমি পুঁটি মাছটা বাঁধতেছি, অবশেষে আমার পুঁটি বাঁধাটা শেষ। আমি চরকির ফিটটা লাগাই নিব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আমি কিভাবে বসাই। সবাই ভিডিওর সাথে থাকেন, কিভাবে আমি আজকে চরকি বসাই সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। তো আমার পুঁটি বাঁধা শেষ, এখন আমি আস্তে আস্তে যাইতেছি, দেখি কোন পজিশনে বসা যায়। দেখা যাচ্ছে যে একটা ভালো জায়গা দেখি আমি বসাই। তো আমি আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি, দেখি একটা জায়গা দেখি আমি বসাইতেছি। তো চারিপাশে আমি মাটি সরাই দিলাম, মাটি সরাই দিয়ে আমি চরকির চারিপাশে একটু একটু মাটি দিয়ে দিলাম। মাছটা যেন জ্যান্ত থাকে এই কারণে আমি একটু ডেন ডেন করে দিলাম। এখন আমার সম্পূর্ণ চরকি বসান শেষ, আমি সামনের দিকে চলে যাব। আমার আরেকটা চরকি আছে, ওই চরকিটা আমি বসাবো। এখন আমার আরেকটা চরকিতে আমি মাছ বেঁধে নিব। মাছ বাঁধি দেওয়ার পরে যাই এখন আমি আবার জায়গা মতন বসে দিয়ে আসবো কোন জায়গায় বসা যায়। তো আমি ভালো একটা জায়গা দেখি চটকিটা বসা দিয়ে চলে আসি। তো এখন আমি আস্তে আস্তে যাইতেছি, বেড়ির দিকে যাই বসে থাকবো। পাটা আমি একটু ধুয়ে নিব, ধুয়ে নিয়ে আমি চলে যাব। যাই আমি উপরে যাই একটু বসে থাকবো, দেখি আল্লাহ কপালে কি রাখে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আপনাদেরকে দেখাবো কি পাই দেখি। আটকিছে রে আটকিছে, মনে হয় কি জানি আটকিছে, দূর থেকে দেখা যাচ্ছে না, এই কারণে আমি তাড়াতাড়ি যাইতেছি। আপনারাও আমার সাথে থাকেন, আপনাদেরকে দেখাবো কি আটকিছে। মনে হয় একটা মাছরাঙা বাজছে, তো আমি মাছরাঙাটা নিতে আসি। মাছরাঙাটা খুলে আবার চটকিটা বসায় দিয়ে চলে আসবো।
আমি আজকে দুইটা পাইছি, সকালে একটা পাইছি, ওইটা আপনাদেরকে দেখাইতে পারিনি। এর আগে 34টা পাইছিলাম, ওইগুলো তো আপনাদেরকে দেখাইছি আমি ইউটিউবে। আর আপনারাও পারবেন ইচ্ছে করলে, চরকি কিভাবে বানায়, বক কিভাবে ধরে, আমি ইউটিউবে আমার ভিডিও আছে, সবাই আমার ইউটিউবে গিয়ে দেখে আসেন।